আমাদের মেয়েদের গায়ের রং নিয়ে আমাদের সমাজে অনেক প্রকারের বঞ্চনার শিকার হতে হয় আমাদের সমাজে। কিন্তু এই গায়ের রং কালো বা ফর্সা বা শ্যামবর্ণ, এটা কিন্তু আমি এই পৃথিবীতে নিয়ে আসি না। এটা আমাদের মহান সৃষ্টিকর্তা আমাদের যেইভাবে সৃষ্টি করেছেন সেইভাবেই সে আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন। আমি চাইলেই আমি আমার গায়ের রংটা ফর্সা করতে পারবো না বা আমার সৌন্দর্য আল্লাহ তাআলার কাছে চেয়ে নিয়ে আসতে পারবো না। এই যে আমাদের সৌন্দর্য, চেহারা বা গায়ের রং, এটা কিন্তু একমাত্র দেওয়ার মালিক আল্লাহ তাআলা আমাদের এইভাবেই পৃথিবীতে পাঠিয়েছেন। আর এই গায়ের রং নিয়ে আমাদের সমাজে কত রকমের লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্চনার শিকার হতে হয়। বেশিরভাগ আমাদের মেয়েদেরই বেশি গায়ের রং নিয়ে বেশি সমাজে বঞ্চিত হতে হয়। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কিছু বাজারের যে video দেখতেছেন এটা কিন্তু আমি করিনি, এটা আমার ছেলে করেছে। তারপরে বলতেছে আম্মু এটা তুমি অ্যাড করো, অ্যাড করো video তে। তারপরে একটু অ্যাড করলাম। ও কিন্তু সব নিজে সাজিয়ে গুছিয়ে অ্যাড করেছে। আরও বাজার ছিল, এই বাজারগুলো কিন্তু ঈদের ছিল। আর এই video টা ঈদের আগের দিনের ছিল। তারপরে চলে আসলাম ঈদের পরের দিন। ঈদের পরের দিন প্রচুর কাজ ছিল সকাল থেকে বিকেল পর্যন্ত, তা তো আপনারা সবাই জানেন। কোরবানির দিন যে একজন গৃহিণীর কত রকমের কাজ থাকে। মাংস নিয়ে এসেছে, সেগুলো ভাগ করে তারপরে পাড়া প্রতিবেশীকে দিতে হয়েছে। তারপরে আরও পাচনি এগুলো সংরক্ষণ করতে হয়েছে, মাংস আবার সবগুলো প্যাকেটিং করে ফ্রিজে রাখতে হয়েছে। এর মাঝখানে আবার দেখা যায় মেহমানদারি করতে হয়েছে, আত্মীয় স্বজন এসেছে, আপনাদের ভাইয়ের বন্ধু বান্ধব এসেছে, সেইগুলো আমার আপ্যায়ন করতে হয়েছে। মানে আজকে প্রচুর কাজের প্রেশার ছিল, এর জন্য কোনো video করিনি, আমি ইচ্ছে করে করিনি। এত কাজের মাঝে আবার video করা, তা তো আপনারা জানেনই। কাজের চাপের ভিতরে যদি video করতে যাই, দেখা যায় কাজের যে সময়টা লাগে তার দ্বিগুণ সময় লাগে যদি video করতে যাই। তারপরে এই যে video তে চলে আসি, আমার দেখা যায় কলিজা রান্না করা হয়ে গিয়েছে। তারপরে যে গল্পটা বলতেছিলাম আপনাদের সাথে, আমার পাশের বাড়ির এক ভাবি আছে, তার বাস্তব একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে গায়ের রং কালো হওয়াটা যে আমাদের সমাজে কত রকমের কুসংস্কার প্রচলিত আছে, আর এই গায়ের রংটাকে আমাদের সমাজে কত রকমের গুরুত্ব দিয়ে থাকে। ওই ভাবিটার যখন সম্পর্ক করে তার হাজব্যান্ডের সাথে বিয়ে হয়, তখন তার শ্বশুরবাড়ি আসার পরে ওই ভাবিটার শাশুড়ি তাকে কোনো লোককে দেখতে দিত না, আর ভাবিকে নাকি এক রুমে আটকিয়ে রাখতো আর বলতো বউ দেখার দরকার নেই। এইভাবে তাদের জীবনে অনেক ঘটনা ঘটেছে। ভাবির গায়ের রং কালো, তার জন্য তাকে সব সময় বলা হতো যে কাল কালিম বেটি, কালিম বেটি, আরও অনেক রকমের মানে নোংরা নোংরা ভাষায় তাকে গালি দেওয়া হতো, তাকে বকাঝকা করা হতো। তারপরে কিছুদিন পরে ভাবির একটি আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করে। সেই কন্যা সন্তান দান করার পরে ভাবির হাজবেন্ডকে জোর করে তার ফ্যামিলিতে কিন্তু বিয়ে করিয়ে দেয়। সেই যে বিয়েটা করেছে সেই মেয়েটার গায়ের রং ফর্সা। তারপরে সেই ভাবি ভেবেছিল যে সংসার ছেড়ে চলে যাবে, কিন্তু চলে যায়নি। তার একটা মেয়ে হয়েছে, মেয়েটার ভবিষ্যৎ চিন্তা করে আর ভাবি সেই সংসারে থেকে যায়। দেখেন আমাদের সমাজটা কীরকম, এই সামান্য গায়ের রং নিয়ে এই ভাবির সংসার জীবনে তার সতীনের সাথে কিন্তু তার এখন সংসার করতে হচ্ছে। তার স্বামীকে কিন্তু হারাতে হয়েছে, অন্য একটি মেয়েকে দিয়ে দিতে হয়েছে। তারপরে অনেক কাজ করার পরে শরীর এত গরম লাগতেছিল, ক্লান্ত হয়ে গিয়েছি। আমার বড় ছেলে রাফসান ও এই যে জাম ভর্তা করে দিয়েছে আমাকে, তারপরে আমি আনারসটা কেটে দিয়েছি। ও আমার বড় ছেলে রাফসান দেখা যায় আমার জন্য আনারস কাসুন্দি দিয়ে সুন্দর করে বানিয়ে দিয়েছে। আর আমার বড় ছেলে মাশাল্লাহ এই যে জাম ভর্তা, তারপরে আনারস যে বানিয়েছে অনেক মজা হয়েছে। আমরা কিন্তু এরকম মজা করে বানাতে পারি না, আপনারা কিন্তু এত মজা করে বানাতে পারবেন না। ওর হাতের এই যে জাম ভর্তা আর আনারস ভর্তাটার যে মজা হয়েছে, আমার বড় ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তারপরে চলে আসলাম পরের দিন সকালবেলা, ঈদের পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে মেহমান এসেছে বাসায়, মেহমানের জন্য আমাদের সবার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। কেননা গরুর মাংস দিয়ে গরুর কলেজা দিয়ে রুটি খাবে। আপনাদের ভাইয়া বলতেছে যে সকালবেলা নাস্তার জন্য রুটি বানাবা, এর জন্য আমি আমার স্বামীর আদেশ পালন করে এখন রুটি বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সব সময় একা হাতে কাজ করি, আপনারা যারা আমার video দেখে থাকেন তারা তো জানেনই। একা হাতে এই যে এতগুলি রুটি, প্রায় এক কেজি পরিমাণ রুটি বানিয়েছি। তারপরে আবার পাশের বাসায় দিতে হবে। তারা গতকালকে আমাকে অনেক কিছু দিয়েছে, সেই বাটিতে দেখা যায় মাংস, কলিজা, রুটি দিব, এর জন্য আরও বেশি পরিমাণে বানিয়েছি। আপনারা যারা এই মুহূর্তে আমার video টির সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার video টি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আপনার দেখার সাথে সাথে আমার video টি আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে।
আর যদি আমার video টির কোথাও কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার video টি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক সম্মান, ভালোবাসা। তারপরে এই যে চলে আসলাম, এখন আমি কিছু গরুর মাংস ছিল সেগুলো গরম করে নিয়েছি আর কলিজাটাও গরম করে নিয়েছি। এখন আপনাদের ভাইয়াকে টেবিলে খেতে দিব, তার জন্য কিছু গরুর কলিজা একটি বাটিতে নিয়ে নিচ্ছি আর তাকে রুটি দিব। সে খেয়ে বাইরে চলে যাবে, তার নাকি কাজ আছে। তারপরে যে গল্পটা বলতেছিলাম, গল্প না বাস্তব ঘটনা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেননা ঈদের আগের দিন ভাবি তার জীবনের ঘটনাগুলো আমার কাছে বলতেছিল আর প্রচুর কান্না করতেছিল। তখন থেকে আমার মনটা খারাপ হয়ে আছে। আর ভাবলাম যে দেখ, এই সামান্য গায়ের রং নিয়ে তাকে তার জীবনে কত রকমের বঞ্চনা গঞ্চনার শিকার হয়েতে হয়েছে। তারপরে তার জীবনে বড় স্যাক্রিফাইস করতে হয়েছে। তার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেছে। তারপরে আরও এখনও তার জীবনে কত রকমের ঘটনা ঘটতেছে। আপনারা তো বুঝতেই পারেন, একটি মেয়ের জীবনে যখন তার সতীন আসে তখন সেই সংসারে কখনো শান্তি থাকে না, সুখ থাকে না। এখনও ভাবির জীবনে অনেক রকমের দুঃখ, সব কথা বলে না ভাবি, একটু চাপা স্বভাবের। আমি বলাতে একটু বলেছে আর প্রচুর কান্না করেছে। আমি তখন থেকেই ভাবলাম যে এই যে গায়ের রং কালো, ভাবি কি নিজে গায়ের রংটা নিয়ে এসেছে? তাকে সৃষ্টি করেছে মহান আল্লাহ তাআলা, এই গায়ের রংটা দিয়েছেন আল্লাহ তাআলা, তার কি দোষ এই গায়ের রঙের জন্য? এই গায়ের রঙের জন্য তো ভাবির দোষ হতে পারে না। আর তার জীবনে এত অশান্তি ভোগ করতে হয় না। এই আমাদের যে গায়ের রং কালো বা ফর্সা বা শ্যামবর্ণ, এগুলো তো আমরা কেউ নিজের হাতে বানিয়ে নেই না। এগুলো দেওয়ার মালিক হচ্ছে একমাত্র মহান আল্লাহ তাআলা। এগুলো আমাদের সমাজের মানুষেরা কেন বোঝে না? আর এই গায়ের রং নিয়ে সমাজের মানুষগুলো একটি মানুষকে কীরকমভাবে লাঞ্ছিত করতে পারে। ভাবির গায়ের রংটা শুধু কালো, অন্যদিকে কিন্তু মাশাল্লাহ তারে কিন্তু এমনি দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে সব দিক দিয়েই ভাবি কিন্তু পারফেক্ট, অলরাউন্ডার। কিন্তু তার এই যে একটি তার দোষ, তার গায়ের রংটা কালো। video টি দেখার সাথে সাথে আপনাদের সাথে একটি বাস্তব ঘটনা শেয়ার করলাম। এখন দেখেন, বুঝতে পারবেন যে আমরা মেয়েরাই সমাজে কতভাবে লাঞ্ছিত হই, বঞ্চিত হই। আমরা কোনো মেয়ে এই সমাজে আমার মনে হয় সুখী না, কোনো দিক থেকে না কোনো দিক থেকে আমরা এই সমাজে লাঞ্ছিত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।